আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসছি জামালপুর নীলক্ষীরা কেন্দ্রীয় জামে মসজিদে। হ্যাঁ, এখানে ছিলাম। আর এটা হচ্ছে জামালপুরের বাজার এলাকা। চলেন আমরা একটু বাজারে যাই। এখানে হচ্ছে গিয়ে নীলক্ষিয়া ডিসি বকশীগঞ্জ ডিসি সড়ক, দৈর্ঘ্য 6 কিলোমিটার, স্থানীয় সরকার প্রকল্প অভিবৃদ্ধি সপ্তাহ। আর এটা হচ্ছে গিয়া ইউনিয়ন পরিষদ, ঠিক আছে। এখানে টিকাদান কর্মসূচি, বিচার আচার যত কিছু আছে সব কিছু হয়। হ্যাঁ, আর এটা হচ্ছে চেয়ারম্যান কার্যালয়। আজকে হাটবার, মুরগি।
এই করবেন।
আজকে কি হাটের দিন না? হাটের দিন? হাট। কলা কত করে?
30।
সবটি 30?
বেশি 30, আলি আলি।
আলি 30।
হ্যাঁ। হ্যাঁ। আমি কাল ফোন দেই, আপনার আরেকদিন।